হ্যালো, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে শেয়ার করবো আপনাদের আমার একটা অনাকাঙ্ক্ষিত বাস জার্নি, যেটা আমি নন এসির টিকিট কেটেও আমি এসিতে জার্নি করেছিলাম আর কি। তো যাক, বাসে উঠে ভালোই লাগলো, ফ্রি ফ্রি আপগ্রেড আপগ্রেডেশন পাইলাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো যাক, মজার বিষয়টা হচ্ছে পিছনে এক মহিলা ছিল বাচ্চা সহ। তো উনি আর উনি আমার সচরাচর মনেই হয়েছিল যে উনি আসলে এসির টিকিট কেটেই বড় লোক মানুষ, বড় লোকই হবে। তো ওনার ফোনে যে কথাবার্তাগুলো বলতেছিল সেগুলো শুনেও আর কি মনেই হয়েছিল যে আসলে বড় লোক মানুষ। তো কার যেন বলতেছিল কি গাড়ি কিনছে, তো সে গাড়ি দেখাবে একদিন তাকে। তো পরক্ষণেই উনি বলতেছিল যে আসলে বাসটা সুন্দর,
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है?
এসি বাসের টিকিট, এসি বাসে আপগ্রেডেশন পেয়ে গেছে উনিও ফ্রিতে। তো এটা শুনেই আর কি অবাক হয়ে গেলাম যে আসলে এতক্ষণ কি শুনলাম। তা যাক, ফ্রি যেহেতু আপগ্রেডেশন, তো আমাদের সুখ বেশিক্ষণ স্থায়িত্ব হয়নি। লালমনিরহাট গিয়েই আমাদের বাস চেঞ্জ করতে হয়েছিল এসি থেকে নন এসিতে। কতটুকু অবশ্য নন এসিতেই আর কি শেষ পর্যন্ত বাড়িতে পৌঁছাই আমি, বাড়ির কাছাকাছি পর্যন্ত।